একাদশী হলো হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চন্দ্রদিন। প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয়। বিষ্ণু ভক্তরা এই দিন উপবাস রাখে বিষ্ণুর উদ্দেশ্যে। বছরে সাধারণত চব্বিশটি একাদশী থাকে এবং কখনো কখনো অধিবর্ষে দুটি অতিরিক্ত একাদশী থেকে থাকে। অঘ্রাণ মাসের অর্থাৎ মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে সেটি উৎপন্না একাদশী বলা হয়। এই দিনে দেবী একাদশীর উৎপত্তি হয়েছিল, তাই জন্য এই একাদশীর নামকরণ হয়েছে উৎপন্না। উৎপন্না একাদশীর সাথে যুক্ত পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে নদী জঙ্ঘা নামে এক রাক্ষস ছিল, যার পুত্র ছিল মুরা। মুরা ছিল অত্যন্ত শক্তিশালী ও পরাক্রমশালী। তিনি ইন্দ্র, বরুণ, যম, অগ্নি, বায়ু, চন্দ্র এবং নৈঋত্য সহ বিভিন্ন দেবতাকে পরাস্ত করেছিলেন। সমস্ত দেবতারা যুদ্ধে পরাজিত হয়ে কৈলাসে পর্বতে ভগবান শিবের কাছে আশ্রয় প্রার্থনা করেন। ভগবান শিব তখন দেবতাদের তাদের সমস্যা সমাধানের জন্য ভগবান বিষ্ণুর কাছে যাবার পরামর্শ দেন। বিষ্ণু দেবতাদের মুরা রাক্ষস থেকে রক্ষা করার জন্য যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। মুরা এবং তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ লিপ্ত হন ভগবান বিষ্ণু। মুরার সাথে প্রায় লক্ষ বছর ধরে চালিয়েছিলেন যুদ্ধ। বারবার ছিন্ন ভিন্ন আঘাতপ্রাপ্ত হওয়া সত্ত্বেও দীর্ঘস্থায়ী যুদ্ধে ভগবান বিষ্ণু মুরাকে পরাজিত করতে পারেননি। তখন ভগবান বিষ্ণু যুদ্ধ থেকে সম্পূর্ণ ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য বদ্রী কাশিরাম গুহায় যান। ভগবান বিষ্ণু যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন মুরা ভগবান বিষ্ণুকে যখন আঘাত করতে যাচ্ছিলেন তখন হঠাৎ ভগবান বিষ্ণুর শরীর থেকে এক দীপ্তিময় দেবীর আবির্ভূত হয় এবং মুরাকে যুদ্ধে পরাস্ত করে হত্যা করেন। পরমেশ্বর যখন জেগে ওঠেন তখন তিনি মৃত রাক্ষসকে সামনে দেখতে পান এবং তার সামনে হাতের তালু প্রণাম করা সেই মেয়েটিকে দেখেন। মেয়েটির প্রতি তিনি সন্তুষ্ট হয়ে তাকে বর দেওয়ার প্রস্তাব দিলেন। মেয়েটি তখন বললেন, হে প্রভু, আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হন এবং আমাকে একটি বর দিতে চান তাহলে এমনই বর দিন যে ব্যক্তি আমার উপবাস রেখে আপনার চরণে নিজেকে সমর্পণ করবে, এই দিন সারাদিন ধরে আপনার ধ্যান কীর্তন জপ করবে, সেই ব্যক্তিকে সকল পাপ থেকে মুক্তি লাভের ক্ষমতা দিন। আপনার সকল কষ্ট দূর করবেন, ধন সম্পদ প্রদান করবেন এবং অবশেষে মুক্তি দিয়ে আপনার বৈকুণ্ঠ ধামে তাকে স্থান দেবেন। তখন ভগবান বিষ্ণু বললেন, আপনি যা অনুরোধ করেছেন তাই মঞ্জুর হবে। এই পৃথিবীতে আমার সমস্ত ভক্ত অবশ্যই আপনার দিনে উপবাস রেখে আমার জয়ধ্বনি কীর্তন করবে, পাপ থেকে মুক্তি লাভ পাবে এবং বৈকুণ্ঠে আমার সাথে নিবাস করবে। এইভাবে একাদশী দেবীর উদ্ভব এবং পুজো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। মানব জগৎ তার সকল পাপ থেকে মুক্তি লাভ পেল এবং অবশেষে বৈকুণ্ঠে স্থান পেল। এবছর উৎপন্ন একাদশীর তিথিটি এত ভালো যে দুদিন পড়েছে, নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর।
সাতাশে
উৎপন্ন একাদশীর দিন ঘুম থেকে উঠে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র পরে ভগবান বিষ্ণুর পুজো করবেন। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন। সন্ধ্যায় ভগবান বিষ্ণুর চরণে হলুদ ফুল এবং ফল নিবেদন করবেন। অবশ্যই তুলসী পাতা দেবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রীকৃষ্ণ যে কোনো একটি নাম জপ করবেন।
শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।